নমস্কার বন্ধুরা, Lifetime Tips আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখাবো এসি টেম্পারেচার এক ডিগ্রি কমানো এবং বাড়ানোর জন্য ইলেকট্রিক কনজামশন কতটা পার্থক্য হতে পারে তার ডিটেলস বিষয়টি। এখন দেখুন রুম টেম্পারেচার রয়েছে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং উত্তরপাড়া কোটরাঙের এখন টেম্পারেচার মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছে থার্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড এবং এর অ্যাপারেন্ট টেম্পারেচার যেটাকে বলা হয় ফিল লাইক টেম্পারেচার সেটা রয়েছে ফর্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড এবং আমরা এখন প্রচণ্ড গরম অনুভব করছি। এই অবস্থায় এসি কীভাবে চালালে আপনার পাওয়ার কনজামশন খুব কম হবে এবং এসির মজাটিকে খুব আরামসে নিতে পারবেন দিনের বেলায়, দুপুরের সময়, সেই বিষয়টি আজকে আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাবো। চলুন দেখে নিই এসি টেম্পারেচার কতটা সেট করলে আপনার পাওয়ার কনজামশন সবথেকে কম হবে এবং ফ্যানের স্পিড কত করলে আপনি সবথেকে এসির আরামটি নিতে পারবেন। দেখলেন বাইরে টেম্পারেচার দেখাচ্ছে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এখানে দেখুন দেখাচ্ছে টোয়েন্টি পার্সেন্টে এই এসিটি চলছে। তার জন্য এখানে রয়েছে দেখুন টেম্পারেচারটি রয়েছে টোয়েন্টি নাইন ডিগ্রি সেন্টিগ্রেড। তার মানে আমি এই এসিটিকে উনত্রিশ ডিগ্রি টেম্পারেচারে সেট করেছি, তার জন্য দেখুন টোয়েন্টি পার্সেন্ট। আমি এখন এই টেম্পারেচারটিকে যদি আরও এক ডিগ্রি দু ডিগ্রি কমিয়ে দিই তাহলে দেখুন এই পার্সেন্টেজটি কতভাবে ডিফারেন্ট হয়ে যাচ্ছে। আমি এই টেম্পারেচারটিকে আঠাশ করলাম এবং আর একটু কমিয়ে এটি সাতাশ করলাম, ছাব্বিশ করে দিলাম। এই ছাব্বিশ ডিগ্রি উনত্রিশ থেকে ছাব্বিশ করার সঙ্গে সঙ্গে দেখুন এই যে পার্সেন্টেজ টোয়েন্টি পার্সেন্ট এর ক্যাপাসিটি এখন চলছে, এটি কতটি কমে যাচ্ছে বা বেড়ে যাচ্ছে। এটি হবার জন্য টেম্পারেচার সেন্স করবে এবং ইনভার্টার এসিকে এই কাজটি করতে কয়েক সেকেন্ড টাইম লাগবে। এবং দেখুন এই টোয়েন্টি পার্সেন্ট যে ক্যাপাসিটিতে চলছে তিন ডিগ্রি টেম্পারেচার কম করার জন্য এর ক্যাপাসিটি কতটা বেড়ে যাচ্ছে। এখন দেখছেন এই টেম্পারেচারটি ছাব্বিশ ডিগ্রি করার জন্য এটির কিন্তু ক্যাপাসিটি থার্টি পার্সেন্ট হয়ে গেল। মতলব এই যে কম্প্রেসারটি থার্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে রান করতে শুরু করলো। এখন আমি যদি এই টেম্পারেচারটিকে আরও এক ডিগ্রি কমিয়ে দিই, পঁচিশ ডিগ্রি করে দিই বা চব্বিশ ডিগ্রি করে দিই, দেখুন আমার এই যে টেম্পারেচারটি চব্বিশ ডিগ্রি করার সঙ্গে সঙ্গে এর যে ক্যাপাসিটি, পার্সেন্টেজ অফ ক্যাপাসিটি কতটা ডিফারেন্ট হয়ে যাচ্ছে। দেখুন চব্বিশ ডিগ্রি টেম্পারেচার করার সঙ্গে সঙ্গে এর ক্যাপাসিটি কিন্তু ফর্টি পার্সেন্ট হয়ে গেল। আমি এখন দেখাবো এটিকে যদি আপনি একটু বাড়িয়ে নেন তাহলে আমি এটিকে পঁচিশ ডিগ্রি করলাম, ছাব্বিশ ডিগ্রি, সাতাশ ডিগ্রি এবং আঠাশ ডিগ্রি করে নিলাম। আঠাশ ডিগ্রি করার সাথে সাথে দেখুন এখন এর টেম্পারেচারটি আঠাশ ডিগ্রি হয়ে গেছে এবং আঠাশ ডিগ্রি করার সাথে সাথে দেখুন এর যে কম্প্রেসার যেটি চলছে এখন ফর্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে সেটি কত তাড়াতাড়ি কতটা কমে যাচ্ছে। দেখুন টেম্পারেচার আঠাশ ডিগ্রি করার সাথে সাথে এর যে ফর্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে যে কম্প্রেসারটি চলছিল সেটি এখন টোয়েন্টি নাইন পার্সেন্ট হয়ে গেল। এভাবে বুঝতেই পারছেন এই যে টেম্পারেচার এক ডিগ্রি দু ডিগ্রি কমানোর জন্য আপনার কম্প্রেসারের ক্যাপাসিটি কতটা কমে যায় বা বেড়ে যায়। এখন দেখলাম বাইরের দিকে টেম্পারেচার রয়েছে থার্টি সেভেন ডিগ্রি সেন্টিগ্রেড এবং এখানে হিউমিডিটি রয়েছে ফর্টি নাইন পার্সেন্ট।
তার মানে এখন যে feel like temperature forty seven degree হয়ে গেছে, এই ফর্টি সেভেন ডিগ্রি টেম্পারেচারটাকে আপনি একটু কমিয়ে নিতে পারবেন যদি আপনার রুমের হিউমিডিটিকে কমিয়ে নেওয়া যায়। এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার সেট করেছি এবং আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার সেট করার ফলে উনত্রিশ পার্সেন্ট এর ক্যাপাসিটি রয়েছে এবং এই রুমের টেম্পারেচার যখনই আঠাশ ডিগ্রি হয়ে যাবে তখন কিন্তু এইটার যে ক্যাপাসিটি সেটি কিন্তু আরও অনেকটা কমতে থাকবে। তার মানে দেখতেই পেলেন যে দু তিন ডিগ্রি টেম্পারেচার কমানোর জন্য আপনার কম্প্রেসারের ক্যাপাসিটি কিন্তু অনেকটি কমে যায় অথবা বেড়ে যায়। এখন এই আঠাশ ডিগ্রি বা উনত্রিশ ডিগ্রি টেম্পারেচার সেট করার জন্য আপনি ফ্যানের স্পিডটিকে যদি বেশি করে রাখেন তাহলে কিন্তু আপনি যথেষ্ট আরামদায়কতা অনুভব করবেন এবং কম্প্রেসারের কম ক্যাপাসিটি থাকা সত্ত্বেও আপনি ছত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচারের ওয়েদারের রুমে কিন্তু খুব আরামদায়কতা অনুভব করবেন। তার জন্য আপনার স্রেফ ফ্যানের স্পিডটিকে বাড়িয়ে নিতে হবে। এখন এসিটিকে যদি ইকোনমিক মোডে রান করানো হয়, ইকোনমিক মোডে রান করালে কম্প্রেসার যে অনুযায়ী যে ক্যাপাসিটিতে রান করবে আপনার ফ্যানটিও কিন্তু সেই ক্যাপাসিটিতে চলবে। ফলে এখন উনত্রিশ ডিগ্রি টেম্পারেচারের যে হাওয়া, সেই হাওয়াটি কিন্তু যদি আস্তে আস্তে আসে আপনি গরম অনুভব করবেন, কিন্তু আঠাশ বা উনত্রিশ ডিগ্রি টেম্পারেচারের হাওয়াটা যদি জোর লাগে এবং সেখানে বাইরে যদি সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি টেম্পারেচার থাকে আপনি কিন্তু গরমের মধ্যে যথেষ্ট আরামদায়কতা অনুভব করবেন। সেজন্য টেম্পারেচারটিকে আঠাশ বা উনত্রিশ ডিগ্রির কাছাকাছি রাখুন এবং ফ্যানের স্পিডটিকে ম্যাক্সিমাম করে রাখুন। আমি এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি ফ্যানের স্পিডটি কত রয়েছে। দেখুন ফ্যানের স্পিডটি কিন্তু যথেষ্ট কম, তার মানে এখানে কিন্তু খুব একটা ভালো হাওয়া কিন্তু আসছে না এবং আমি এই কম ফ্যানের স্পিডের জন্য বেশ গরম অনুভব করছি। দেখুন উনত্রিশ পার্সেন্ট ক্যাপাসিটিতেই রান করছে এসি, কিন্তু যেহেতু ফ্যানের স্পিডটি খুব কম রয়েছে সেই জন্য আমরা এই যে এসি চলছে বলে বুঝতেই পারছি না। এখন যদি আমি ফ্যানের স্পিডটিকে বাড়িয়ে দিই, দেখুন আমি ফ্যানের স্পিডটিকে বাড়িয়ে দিলাম এবং এখানে যে টেম্পারেচার আঠাশ ডিগ্রি করা রয়েছে সেই আঠাশ ডিগ্রি টেম্পারেচারেও কিন্তু যথেষ্ট আরাম অনুভব করা যাচ্ছে এই রুমটির মধ্যে। এখানে দেখুন টেম্পারেচারটি রয়েছে আঠাশ ডিগ্রি এবং এটি এখন উনত্রিশ পার্সেন্ট ক্যাপাসিটিতে রান করছে। এখন আমি টেম্পারেচারটিকে যদি উনত্রিশ ডিগ্রি করে দিই তাহলে দেখুন এর যে ক্যাপাসিটি সেটি আরও কতটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। এই যে ক্যাপাসিটিটি চেঞ্জ হতে কিছুক্ষণ টাইম লাগে, দেখুন টু পার্সেন্ট ক্যাপাসিটি হয়ে গেল, মতলব এক ডিগ্রি টেম্পারেচার ডিফারেন্সের জন্য উনত্রিশ পার্সেন্ট থেকে টু পার্সেন্ট ক্যাপাসিটিতে এই কম্প্রেসারটি এখন রান করছে এবং কিছুক্ষণ পরে এই কম্প্রেসারের যে ক্যাপাসিটি সেটি টোটালি অফ হয়ে যাবে এবং তখন এখানে জিরো জিরো চলে আসবে। আমি যদি এই সুইচটিকে প্রেস করে রাখি তাহলে দেখে নিতে পারবো, দেখুন আমার এখানে রুম টেম্পারেচার এটা দেখাচ্ছে আঠাশ ডিগ্রি অলরেডি হয়ে গেছে, তার জন্য এর কম্প্রেসারের ক্যাপাসিটি এখন অনেক কমে গেছে এবং আমি এসির যে টেম্পারেচার সেট করেছি সেটি এই সুইচটিকে কয়েক সেকেন্ড প্রেস করে রাখলে দেখতে পাবো উনত্রিশ ডিগ্রি টেম্পারেচার আমি সেট করে রেখেছি।
এই অপশানটি স্রেফ ডাইকিনের এসিতেই পাওয়া যায়। এটি রয়েছে ডাইকিন থ্রি স্টার এসি এবং ডাইকিন থ্রি স্টার এসিতে এই সমস্ত ফাংশনগুলি আপনি পেয়ে যেতে পারবেন। এর থেকে আপনি বুঝে নিতে পারবেন কত টেম্পারেচারে চালাতে হবে আপনার এসিটিকে এবং ফ্যানের স্পিড কত করতে হবে। সবসময়ই টেম্পারেচার আঠাশ উনত্রিশ ডিগ্রি রাখুন এবং ফ্যানের স্পিডটিকে ম্যাক্সিমাম সাইজে করে রাখুন। দেখুন এখানে আমার ফ্যানের স্পিডটি কিন্তু অনেকটি বেশি করা রয়েছে এবং খুব আরামসে অল্প পয়সায় অল্প বিদ্যুৎ খরচে আপনি এসির মজাটিকে নিয়ে নিতে পারবেন। এটিকে যদি আমি প্রেস করে কয়েক সেকেন্ড ধরে রাখি তাহলে ডাইকিনের সিস্টেম অনুযায়ী এটি অফ হয়ে যাবে প্রথমে, এবং তারপরেও যদি আমি দু তিন সেকেন্ডের বেশি এটিকে ধরে রাখি তখন এটি কিন্তু পার্সেন্টেজটি দেখাবে। দেখুন এখানে জিরো জিরো হয়ে গেছে, মানে এখন কম্প্রেসারটি টোটালি বন্ধ হয়ে গেছে। এখন একটা পঁয়ত্রিশ থেকে জাস্ট ছত্রিশ হলো, এই সময়ই কিন্তু এই কম্প্রেসারটি অফ হয়ে গেল। এখন কিন্তু এই কম্প্রেসারটি অফ হওয়া সত্ত্বেও এখানে ফ্যানটি চলছে এবং আমরা যথেষ্ট আরাম অনুভব করছি এই এসিটি চালানোর জন্য। রুম টেম্পারেচার আঠাশ ডিগ্রি হয়ে গেছে, আমরা কিন্তু যথেষ্ট আরাম অনুভব করছি এই ঘরটির মধ্যে। বাইরে যদিও ছত্রিশ সাঁত্রিশ ডিগ্রি টেম্পারেচার, কিন্তু এখানে কোনো রকম তার ইফেক্ট আসছে না। এখানে পঁচিশ ডিগ্রি বা চব্বিশ ডিগ্রি করার কোনো প্রয়োজন হচ্ছে না, আপনি আঠাশ উনত্রিশ ডিগ্রি টেম্পারেচার করেও এসির মজাটিকে খুব আরামসে নিয়ে নিতে পারবেন এবং খুব কম বিদ্যুৎ খরচে। চলুন আমরা দেখে নিই বাইরের কম্প্রেসারটি কিন্তু এখন এই অবস্থায় অফ হয়ে রয়েছে। দেখুন কম্প্রেসারটি আমি সেট করেছি এখানে ছায়ার মধ্যে, কেন কি এটি রোদ্দুরে রাখলে পরে এই কম্প্রেসারটি অনেক হিট হয়ে যাবে, তখন আপনার কনজামশন অনেকটাই বেড়ে যাবে। সেজন্য কম্প্রেসারটিকে অলওয়েজ আপনাকে ছায়ার মধ্যে রাখার চেষ্টা করতে হবে। কম্প্রেসার ছায়ার মধ্যে থাকলে কিন্তু আপনার এসি কনজামশন অনেকটা কমে যাবে। দেখুন আমি যেটা দেখানোর চেষ্টা করছিলাম, এই কম্প্রেসারটি কিন্তু এখন অফ হয়ে রয়েছে, এসি কিন্তু এখন চলছে। এরপর কম্প্রেসারটি যে যেভাবে অন হবে, কম্প্রেসারের ক্যাপাসিটি যেসে যেসে বাড়তে থাকবে সেই অনুযায়ী এসির কনজামশনটিও বাড়বে এবং এই যে কম্প্রেসারের ফ্যানের স্পিডটি এবং কম্প্রেসারের রানটিও কিন্তু সেভাবে বাড়বে। এখন চলুন দেখে নিই, এসিটি কিন্তু চলছে সেই টেম্পারেচারই এবং এসিটি চলছে এবং এখানে দেখুন কম্প্রেসারের পাওয়ার কিন্তু জিরোই হয়ে আছে। একটা ছত্রিশ থেকে কম্প্রেসারের পাওয়ার জিরো ছিল এবং এখন দেখুন একটা উনচল্লিশ বাজে এবং এখনও কম্প্রেসারের পাওয়ার কিন্তু জিরোই হয়ে রয়েছে। দেখে নেব কতক্ষণ জিরো পাওয়ারে এই কম্প্রেসারটি রান করছে। এখন দেখুন একটা চল্লিশ বাজে, মতলব প্রায় ছ মিনিট এই এসির কম্প্রেসারটি কিন্তু টোটালি অফ হয়েছিল এবং এখন দেখুন এই কম্প্রেসারটি মাত্র টেন পার্সেন্ট লোডে চলছে। টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেল, তার মানে এই কম্প্রেসারটি, এই এসির কম্প্রেসারটি এখন টোয়েন্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে রান করছে। এখন এই রুমের টেম্পারেচার যেহেতু আঠাশ ডিগ্রি করা আছে সেই জন্য এটা টোয়েন্টি পার্সেন্ট লোডে চলছে। এবং এখন আমরা দেখে নেব বাইরে গিয়ে কম্প্রেসারটি কতটা স্পিডে রান করছে। এখন আমরা দেখলাম কম্প্রেসারটি টোয়েন্টি পার্সেন্ট স্পিডে রান করছে এবং দেখুন এখানে বাইরের যে আউটডোর ইউনিটটিও কিন্তু এরকম স্পিডে চলছে। খুব বেশি স্পিডে কিন্তু চলেনি, টোয়েন্টি পার্সেন্ট স্পিডে রান করার জন্য কম্প্রেসারটি এই ধরনের স্পিডে চলছে।
এখন দেখছেন টোয়েন্টি নাইন ডিগ্রি টেম্পারেচার করার জন্য এই এসির কম্প্রেসারটি এখন টোয়েন্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে চলছে। টোয়েন্টি সেভেন বা টোয়েন্টি সিক্স ডিগ্রি সেন্টিগ্রেড যদি আমি করে দিই তাহলে দেখুন এই যে টোয়েন্টি পার্সেন্ট ক্যাপাসিটিতে রান করছে সেটি অনেকটি বেড়ে যাবে। দেখুন এটি কিন্তু টোয়েন্টি পার্সেন্ট থেকে একত্রিশ পার্সেন্ট হয়ে গেল। তার মানে বুঝতেই পারছেন আপনার টেম্পারেচার যখনই আপনি কম করে দেবেন তখন কিন্তু এসির কম্প্রেসারটি খুব স্পিডে চলবে। কম্প্রেসার স্পিডে চলা মানেই আপনার কারেন্টের কনজামশন কিন্তু অনেকটি বেড়ে যাওয়া। সেজন্যে চেষ্টা করুন কম্প্রেসারটিকে কম স্পিডে চালিয়ে আপনার ফ্যানটিকে বেশি স্পিডে চালানো, মতলব এসির ফ্যানটিকে বেশি স্পিডে চালানো এবং কম কনজামশনে এসির পুরো মজাটি অনুভব করার। এই যে এসিটি রয়েছে এটি ওয়ান পয়েন্ট ফাইভ টনের এসি, এর ক্যাপাসিটি হচ্ছে চোদ্দোশো নিরানব্বই ওয়াট এবং এটিকে যদি আমি ওয়াটে যে হিসাব করে নিই মোটামুটি দেড় টনের একটি ইনভার্টার এসি তেরোশো থেকে চোদ্দোশো ওয়াট নিয়ে থাকে। তার মানে চোদ্দোশো ওয়াটের টোয়েন্টি পার্সেন্ট মানে বুঝতেই পারছেন দুশো আশি ওয়াট নিয়ে এই এসিটি কিন্তু চলছে। এর থার্টি পার্সেন্ট মতলব চোদ্দোশো থার্টি পার্সেন্ট চারশো কুড়ি ওয়াটে চলছে। যদি আমরা এসিটিকে আরও টেম্পারেচার কমিয়ে দিই, যদি এটাকে আমরা ষোলো বা আঠারো ডিগ্রি টেম্পারেচার করে দিই, তখন দেখে নেবো এই যে ক্যাপাসিটি রয়েছে ক্যাপাসিটিটি সিক্সটি এইট্টি বা ফুল লোডে চলতে শুরু করবে। তখন কিন্তু আপনার এই এসির পাওয়ার কনজামশন অনেকটি বেড়ে যাবে। টোয়েন্টি থ্রি ডিগ্রি টেম্পারেচার রাখার জন্য দেখুন এটি এইট্টি টু পার্সেন্ট ক্যাপাসিটিতে রান করছে। সেজন্যে এসিটিকে যদি আপনি কম কনজামশনে খুব ভালোভাবে চালাতে চান তাহলে অবশ্যই টেম্পারেচারটিকে সাতাশ আঠাশ বা উনত্রিশ ডিগ্রির কাছাকাছি রাখুন এবং ফ্যানের স্পিডটি অনেকটাই বাড়িয়ে রাখুন। মতলব আউটসাইডের যা টেম্পারেচার রয়েছে তার থেকে চার থেকে পাঁচ ডিগ্রি টেম্পারেচার কমিয়ে রাখলেই আপনার রুমটি কিন্তু যথেষ্ট আরামদায়ক বলে মনে হবে দিনের বেলায়। রাত্রিবেলায় অ্যাম্বিয়েন্ট টেম্পারেচার যখন সাতাশ আঠাশ ডিগ্রি থাকবে তখন আপনি পঁচিশ বা ছাব্বিশ ডিগ্রি টেম্পারেচারটিকে সেট করুন এবং আপনার রুমের হিউমিডিটি কমিয়ে নিন, খুব আরামসে এসির মজাটি নিয়ে নিন এবং খুব কম বিদ্যুৎ খরচ। ডাইকিন দু হাজার চব্বিশের মডেলেই কিন্তু এই অ্যামেজিং ফিচার্সটি পাচ্ছেন, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এই এসির যে কম্প্রেসার সেটি কত পার্সেন্ট লোডে রান করছে। এখানে যে ডিসপ্লে দেওয়া রয়েছে এটি থ্রি মোডের ডিসপ্লে দেওয়া থাকে। প্রথমেই যেটি আসছে সেটি হচ্ছে পার্সেন্টেজ, তার মানে এসির কম্প্রেসারটি কত পার্সেন্টেজ লোডে রান করছে সেটি দেখাচ্ছে। এই অপশানটি ডাইকিন মডেলেই শুধু পাওয়া যায়, অন্যান্য এসির মডেলে কিন্তু এই অপশানটি পাওয়া যায় না। এই অপশানটি ডাইরেক্ট আপনি এখানে ডাইকিনের এসির থেকে দেখতে পাচ্ছেন। অন্যান্য এসিগুলোও কিন্তু এই সেম ফিচার্সে কাজ করে, সেটি হয়তো আপনি সামনাসামনি দেখতে পারেন না, পার্থক্য এটাই। সেজন্যে এসির টেম্পারেচারটিকে এইভাবে সেট করুন। ডাইকিন এসি থাকলে আপনি আরামসে কত লোডে রান করছে আপনার এসির কম্প্রেসারটি সেটি সঠিকভাবে দেখতে পারবেন। সেটি দেখার জন্য এই ডিসপ্লে সুইচটিকে কয়েক সেকেন্ড টিপে রাখলেই এই অপশানটি চলে আসবে এবং এভাবে আপনি দেখে নিতে পারছেন ডাইকিন এসির থেকে পাওয়ার কনজামশন ইনস্ট্যান্টলি কত হচ্ছে। অন্যান্য এসির ক্ষেত্রে এটি যদিও দেখতে পাওয়া যায় না, কিন্তু বাস্তবে এই ধরনের পাওয়ার কনজামশন সমস্ত এসি করে থাকে।
আমরা অনেকেই ভাবি এসি চালানোর সঙ্গে ফ্যানটি যদি আস্তে করে চালিয়ে নেওয়া হয় তাহলে হয়তো ঠান্ডাটি পুরো ঘরে ছড়িয়ে পড়বে এবং ঘরটি বেশি আরামদায়ক হবে। কিন্তু এসি চালানোর সঙ্গে সঙ্গে ফ্যান চালালে কী কী ঘটতে পারে তার বিষয়টি আমি এখন বলবো। এসিতে যেটি হয়, সাধারণভাবে এসিতে নিচের দিক থেকে ঠান্ডা হাওয়াটি আসে এবং গোটা ঘরে নিচের দিকে ঠান্ডা হাওয়াটি বিরাজ করতে থাকে এবং ওপরের দিক থেকে গরম হাওয়াটি টেনে নিয়ে নিচের দিকে ঠান্ডা করে এসিটি আপনার রুমটিকে ঠান্ডা করে। এখন প্রাকৃতিক নিয়ম অনুযায়ী ঠান্ডা হাওয়া নিচে থাকে এবং গরম হাওয়াটা অপেক্ষাকৃত হালকা হওয়ার জন্য উপরের দিকে উঠে যায় এবং সেই গরম হাওয়াটি এসি টেনে নেয় এবং ফের ঠান্ডা করে নিচের দিকে পাঠিয়ে দেয়। এখন আপনি যদি আস্তে করে ফ্যানটি, সিলিং ফ্যানটি চালিয়ে দেন তাহলে সেই গরম হাওয়াটি উপরের দিকে যেতে বাধা পাবে এবং সেই গরম হাওয়াটি কিন্তু গোটা ঘরে ছড়িয়ে পড়বে এবং এসি উপর থেকে যে গরম হাওয়াটা টানছিল সেই গরম হাওয়ার পরিবর্তে ঠান্ডা গরম মিশ্রিত হাওয়া টানবে এবং এসির কম্প্রেসারকে অনেকক্ষণ রান হতে হবে। সেই জন্য এসি চালানোর সঙ্গে সঙ্গে ফ্যান কোনো সময়ই চালানো উচিত নয়, তাহলে কিন্তু আপনার রুমটি ঠান্ডা হতে অনেক বেশি সময় লাগবে। ফ্যান চালানোর দরকার হলে অথবা আপনার ঘরটি ঠান্ডা কম হচ্ছে মনে হলে এসির ফ্যানের স্পিডটিকে বাড়ান। আপনার অ্যাডিশনাল সিলিং ফ্যান এসি রুমে কোনোদিনই চালানো উচিত নয়। যদি চালানোর একান্তই প্রয়োজন হয় টেবিল ফ্যান আপনি চালাতে পারেন, তাহলে আপনার নিচের দিকের যে হাওয়াটি থাকবে সেই ঠান্ডা হাওয়াটি গোটা রুমে সার্কুলেট হবে। ওপরের দিকে অপেক্ষাকৃত যে গরম হাওয়া থাকবে সেটা কিন্তু এসি টানার জন্য খুব ভালো সুযোগ পাবে। সেজন্য এসি চালানোর সঙ্গে ফ্যান চালানো কখনোই উচিত নয়। এটি চালালে কিন্তু আপনার এসির কনজামশন অনেকটি বাড়িয়ে দেবে। ইনভার্টার এসির ক্ষেত্রে ফ্যানটি সাধারণত ত্রিশ থেকে চল্লিশ ওয়াটের হয়ে থাকে এবং কম্প্রেসারটি সাধারণভাবে চোদ্দোশো থেকে পনেরোশো ওয়াটের হয়ে থাকে। সেই জন্য ফ্যানটি যত বেশি চলবে আপনার স্রেফ ত্রিশ থেকে চল্লিশ ওয়াটের কনজামশনই হবে। ইনভার্টার এসির কম্প্রেসার যখন চলবে তখন কিন্তু তার কনজামশন চোদ্দোশো ওয়াটের যত পার্সেন্টেজ লোডে চলছে সেই পার্সেন্টেজ অনুযায়ী কনজামশন হবে। সেজন্য ফ্যানের স্পিডটি বেশি করলে আপনার ইনভার্টার এসির কনজামশন অনেকটি কম হবে। কম্প্রেসার যত কম রান করবে ইনভার্টার এসির কনজামশন তত কম হবে। যখন ঠান্ডা হাওয়াটি আসে তখন কম্প্রেসারটি রান হয়, সেজন্য বেশি টেম্পারেচার কমালে ঠান্ডা বেশি করতে হয়, তখন কম্প্রেসারটি বেশি রান হয় এবং কনজামশন বেড়ে যায়। যখন স্রেফ ফ্যানটি চলে তখন ফ্যানের পাওয়ার খুব কম হওয়ার জন্য রুমটি ঠান্ডা হতে থাকে। কম্প্রেসারের পাওয়ার বেশি থাকার জন্য এবং কম্প্রেসারটি যদি কম পাওয়ারে চলে তখন কিন্তু আপনার ইনভার্টার এসির কনজামশন অনেকটি কমে যায়। সুতরাং টেম্পারেচারটিকে হায়ার সাইডে রাখলে কম্প্রেসার অনেক কম সময় রান হবে এবং ফ্যানের স্পিড বাড়িয়ে রাখলে আপনি সেই হাওয়াটি পেতে থাকবেন, ঠান্ডা হাওয়াটি পেতে থাকবেন এবং আপনার আরামদায়কতা অনেক বেড়ে যাবে। আজ তাহলে পর্যন্ত টাটা, গুড বাই, বন্দে মাতরম।